Hi everyone, welcome back to my another new vlog. Every ফ্রাইডেতে আমি বাসায় স্পেশাল কিছু রান্না করার ট্রাই করি। এবার উইকেন্ডে বাসায় আমি একটা বিরিয়ানি রান্না করছিলাম অ্যান্ড এটার টেস্ট এত মজা হয়েছে, সো আমি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। সো ফার্স্টে আমি এখানে কিছু আলু কেটে নিয়েছি কিউব করে। আলুর মধ্যে হলুদ অ্যান্ড লবণ মিক্সড করে এগুলাকে ভালো করে ভেজে নিব, যেন ভাজার সময় এটা seventy to eighty percent cook হয়ে যায়। আজকে আমি বিরিয়ানিটা রান্না করব রাঁধুনী রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে। এই মশলাটা থাকার কারণে আমার রান্না করাটা অনেক বেশি ইজি হয়ে যায়, কজ সবসময় আসলে ব্যালেন্স করা যায় না যে কোনটা কতটুকু পরিমাণে দিব। আর বিরিয়ানি রান্না করার সময় এই মশলাটা ইউজ করলে অনেকটাই হ্যাসেল ফ্রি হওয়া যায়। দেন আমি একটা বড় প্যানে অনেকগুলো পেঁয়াজ ভেজে নিয়েছি এন্ড এর মধ্যে আদা রসুন বাটা, টক দই, টমেটো কেচাপ, দেন দিয়েছি সয়া সস। এগুলোর সাথে আরো অ্যাড করব বিরিয়ানি মশলাটা ফুল প্যাকেট অ্যান্ড সাথে দিব হচ্ছে লবণ। সবগুলো মশলাকে একবারে হচ্ছে একটু কষিয়ে দেন এর মধ্যে আমি গরু মাংস অ্যাড করব। এখানে আমি এক কেজির মতো গরু মাংস ইউজ করেছি। মাংসটা অ্যাড করার পর আপনারা এর মধ্যে কোনো পানি অ্যাড করবেন না, জাস্ট এগুলাকে একসাথে মিক্সড করে দেন হচ্ছে একটু ঢেকে দিবেন। তো এটাকে আমি পাঁচ সাত মিনিটের মতো ঢেকে রান্না করার পর এর মধ্যে হচ্ছে পানি অ্যাড করে দিলাম। যেহেতু এটা গরু মাংস, সো এটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে। অ্যান্ড এর মধ্যে আমি হচ্ছে এখানে আমার রাইসটা প্রিপেয়ার করতেছি। এর জন্য আমি আবারও একটা বড় প্যান নিয়ে নিলাম। তারপর এর মধ্যে তেজপাতা, লবঙ্গ, সাদা এলাচ এগুলো অ্যাড করে দিলাম। আরও অ্যাড করেছি সয়াবিন তেল, লবণ অ্যান্ড হচ্ছে লেবুর রস। আজকে বিরিয়ানিটা আমি রান্না করব বাসমতি চাল দিয়ে। এর পানিটা যখন একটু ফুটে উঠবে তখন হচ্ছে আমি এখানে চালগুলা দিয়ে দিচ্ছি। চালটা রান্না করার আগে অবশ্যই আপনারা কিছুক্ষণ এটা পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। দেন চালটা চুলায় দেওয়ার পর আমি ঘড়ি ধরে ধরে ছয় মিনিট এটাকে হচ্ছে বয়েল করেছি। এটাতে যেহেতু সয়াবিন তেল প্লাস হচ্ছে লেবুর রসটা আমি ইউজ করেছি, সো এগুলা একটার সাথে আরেকটা লেগে যাওয়ার কোনো চান্সেস নাই। মিনিট পর আমি ঢাকনা খুলে চেক করে এখন হচ্ছে চালগুলাকে তুলে নিব। রাইসটাকে আমি এখানে নাইনটি পার্সেন্টের মতো কুক করেছি। এর থেকে বেশি বয়েল করলে কিন্তু চালগুলো মাঝখান থেকে ভেঙে যাবে। ওয়ান মোর থিং is, চাল সিদ্ধ করার পর যে পানিটা অবশিষ্ট থাকে সেই পানিটা কিন্তু আমি ফেলে দিই নাই। ওই পানিটা দিয়ে আমি আবার মাংসটাকে খুব সুন্দর করে কষাইছি। That's why মাংস থেকে খুব সুন্দর একটা অ্যারোমা আসতেছিল। রাইস রেডি করতে করতে এখানে আমার মাংসটাও কিন্তু খুব সুন্দর একদম প্রিপেয়ার হয়ে গেছে। আমি ইচ্ছে করে মাংসটাতে একটু বেশি গ্রেভি রেখেছি, that's why বিরিয়ানির কালারটা আরো বেশি সুন্দর আসবে। বিরিয়ানির রাইস রেডি, মাংস রেডি, এখন হচ্ছে লাস্ট পার্ট। বিরিয়ানিটাকে দমে বসানোর জন্য আমি একটা প্যানের মধ্যে কিছু ঘি নিয়ে নিলাম। গরম প্যানের মধ্যে ফুল ঘিটা একদম স্প্রেড করে দেওয়ার পর এর মধ্যে আমি কিছু বাসমতি রাইস এখানে অ্যাড করে দিচ্ছি। আমি বলেছিলাম আমার বিরিয়ানির রাইসটাকে কিন্তু আমি নাইনটি পার্সেন্ট কুক করেছি, বাকি টেন পার্সেন্ট কিন্তু এটা রেডি হয়ে যাবে এই দমে বসানোর পর। এনিওয়েজ, রাইসটা স্প্রেড করার পর আমি এর মধ্যে কিছু আলু বোখরা অ্যাড করে দিচ্ছি। আমি আরও এখানে অ্যাড করব ভেজে রাখা আলুগুলো। অনেকে কিন্তু বিরিয়ানির আলুটা না ভেজে ইউজ করে থাকেন, বাট আমি সাজেস্ট করব আপনারা হচ্ছে এইট্টি পার্সেন্ট একটু ভেজে ভালো করে দেন হচ্ছে এটা ইউজ করবেন, তাহলে খেতে আরো বেশি মজা লাগবে। আলু অ্যান্ড আলু বোখরা এগুলা দেওয়ার পর আমি এখানে গ্রেভি সহ বেশ খানিকটা মাংস ছড়িয়ে দিলাম। অ্যান্ড এরপর আমি এখানে পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা কিন্তু কোনোভাবে স্কিপ করবেন না, কজ কাঁচামরিচের ফ্লেভার ছাড়া কিন্তু বিরিয়ানির আসল টেস্টটা আপনারা পাবেন না।
এরপর আমি এগুলোর উপর আবার কিছু রাইস দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটা লেয়ার করেছিলাম। সো এখানে রাইস দেওয়ার পর আবার এখানে আলু বোখরা, দেন হচ্ছে মাংস, তারপর হচ্ছে কাঁচামরিচ, এগুলো সব কিছু দিয়ে দিয়েছি। Just look at this, এখানেই মানে এই স্টেজটাতেই দেখতে কতটা লোভনীয় লাগতেছে। দেন আমি লাস্টলি এর উপর আরও কিছু রাইস দিয়ে তারপর হচ্ছে এর মধ্যে আমি কিছু কেওড়া জল, গোলাপ জল এগুলো অ্যাড করে দিব। কেওড়া জল, গোলাপ জল এগুলো কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। আমি কেওড়া জলের যেই মানে বোতলের ক্যাপটা আছে সেটা দিয়েই এক কাপের মতো দিয়ে দিয়েছি। অ্যান্ড লাস্টলি এখানে আমি অ্যাড করতেছি টু টেবিল স্পুনের মতো ঘি। ঘিটা আপনারা এখানে মাস্ট ইউজ করবেন, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। আমার লেয়ারিং করা শেষ, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা। অ্যান্ড ননস্টিকের ঢাকনার মধ্যে যে একটা ফুটো থাকে সেই ফুটোটা আমি লবঙ্গ দিয়ে সিল করে দিলাম। তারপর একটা তাওয়া নিয়ে সেই তাওয়ার উপরে আমি ফুল ননস্টিকটা একদম বসায় রাখবো দমে। তাওয়াটার উপরে বসানোর রিজনটা হচ্ছে যেন নিচে দিয়ে আবার লেগে টেকে না যায়। অলমোস্ট দশ পনেরো মিনিটের মতো দমে বসায় রাখার পর আমি এটাকে হচ্ছে ঢাকনাটা খুলে চেক করতেছি। অ্যান্ড লাস্টলি আমি বিফটার সাথে রাইসগুলোকে খুব সুন্দর করে একেবারে মিক্স করে দিচ্ছি। এই পার্টটা দেখতে এত বেশি স্যাটিসফাইং। এনিওয়েজ আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রাইসের থেকে একটু বেশি মাংস এখানে ইউজ করেছি, that's why বিরিয়ানিটা আরো বেশি লোভনীয় লাগতেছে দেখতে। তো আমি সবকিছু একেবারে উল্টে পাল্টে দিয়ে দেন আরো কিছুক্ষণ বসায় রাখবো বিরিয়ানিটা। গাইজ ট্রাস্ট মি, এটা একদম ফুললি বাবুর্চি স্টাইলের একটা বিরিয়ানি হয়েছে অ্যান্ড বাসার সবাই এত বেশি পছন্দ করেছে। ফ্রাইডেতে কম বেশি সবার ফ্যামিলি মেম্বাররাই বাসায় থাকে, সো আপনারা কিন্তু ফ্রাইডেতে এইসব আইটেমগুলো ট্রাই করতে পারেন। যাই হোক, নামাজ পড়ে সবাই এখন বাসায় চলে আসছেন, আমরা এখন লাঞ্চটা সেরে নিব। এটা ছিল আমার প্লেট অ্যান্ড মাংসটা সেদিন এত সফট হয়েছে, মাংস প্লাস আলু সবগুলাই একদম পারফেক্টলি কুক হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার রান্নাটা সেদিন অনেক ভালো হয়েছে অ্যান্ড বাসার সবাই অনেক কমপ্লিমেন্ট দিয়েছে। সো আপনারাও কিন্তু বাসায় এভাবে রেডিমিক্স মশলা দিয়ে সুন্দর একটা পারফেক্ট রেসিপি বানায় ফেলতে পারেন। কেউ বুঝতেই পারবে না যে এটা হচ্ছে রেডিমিক্স মশলা দিয়ে বানানো, কজ একদম পুরা বাবুর্চি স্টাইলে হয়েছে রান্নাটা। ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching. আল্লাহ হাফেজ, বাই বাই।